আপনার ভোটার কার্ডটি কি পুরনো কাগজের বা ল্যামিনেট করা? সেটি কি নষ্ট হয়ে যাচ্ছে বা লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখন নাগরিকদের জন্য সম্পূর্ণ নতুন হাইটেক পিভিসি বা প্লাস্টিকের ভোটার কার্ড ইস্যু করছে। এই কার্ডটি দেখতে একদম স্মার্ট কার্ডের মতো এবং এতে রয়েছে অনেকগুলো আধুনিক সিকিউরিটি ফিচার। সবথেকে বড় সুখবর হলো, এই স্মার্ট পিভিসি কার্ডটি আপনি সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসেই অর্ডার করতে পারবেন। এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, কোনো টাকা খরচ করতে হবে না। আজকের ভিডিওতে আমি একদম নতুন পদ্ধতিতে দু হাজার পঁচিশ সালের লেটেস্ট প্রসেস দেখিয়ে দেব, যাতে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে মাত্র কয়েক মিনিটেই এই কার্ডটি অর্ডার করতে পারেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। সবার প্রথমে আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করতে হবে। এরপর গুগল সার্চ বারে গিয়ে লিখুন ভোটার্স ইসিআই। এটি লিখলে আপনার সামনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি চেনার উপায় হল, এর লিঙ্কে লেখা থাকবে voters dot E C I dot gov dot in. এই পোর্টালে প্রবেশ করলে আপনি ভোটার কার্ড সংক্রান্ত অনেকগুলো অপশান দেখতে পাবেন। তবে মনে রাখবেন, এখান থেকে কোনো কাজ করতে হলে প্রথমেই আপনাকে এই পোর্টালে লগ করতে হবে। আপনার যদি আগে থেকেই এই পোর্টালে অ্যাকাউন্ট থাকে, তাহলে ওপরের ডান দিকে থাকা লগ ইন বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর একটি বক্স আসবে। এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটি লিখুন। এরপর নিচে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে, সেটি দেখে দেখে ঠিকভাবে টাইপ করুন। ক্যাপচা কোডটি যদি বড় হাতের অক্ষরে থাকে তবে বড় হাতের এবং ছোট হাতের থাকলে ছোট হাতেরই লিখবেন। এরপর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করলেই আপনি পোর্টালে ঢুকে পড়বেন। কিন্তু অনেকেই আছেন যারা হয়তো এই পোর্টালে প্রথমবার আসছেন বা আগে কখনো অ্যাকাউন্ট খোলেননি। তাদের ক্ষেত্রে লগ ইন বাটনের পাশে থাকা সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ করা খুব সহজ। আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে খুব সহজেই আপনি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। একবার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে একই পদ্ধতিতে লগ ইন করে নিন। লগ ইন করার পর আপনি ড্যাশবোর্ডে অনেকগুলো রঙিন বক্স বা অপশান দেখতে পাবেন। নতুন পিভিসি কার্ড অর্ডার করার জন্য আমাদের বেছে নিতে হবে ফর্ম নম্বর এইট, যেখানে লেখা আছে কারেকশন অফ এন্ট্রিজ। ঘাবড়াবেন না, আমরা কোনো ভুল সংশোধন করছি না, কিন্তু কার্ড reprint বা রিপ্লেস করার জন্য এই ফর্মটি ব্যবহার করতে হয়। ফর্ম এইটে ক্লিক করার পর আপনার সামনে দুটি অপশান আসবে, একটি হলো সেলফ এবং অন্যটি আদার ইলেক্টর। আপনি যদি নিজের অ্যাকাউন্ট থেকে নিজেরই কার্ড অর্ডার করেন, তাহলে সেলফ অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনি নিজের অ্যাকাউন্ট থেকে বাড়ির অন্য কোনো সদস্যের কার্ড অর্ডার করতে চান, তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করবেন। এরপর সাবমিট বটনে ক্লিক করুন। ক্লিক করলেই স্ক্রিনে আপনার ভোটার কার্ডের বর্তমান ডিটেলস, যেমন আপনার নাম, বাবার নাম, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর ভেসে উঠবে। এগুলো একবার চোখ বুলিয়ে দেখে নিন যে সব ঠিক আছে কিনা। তারপর নিচে ওকে বটনে ক্লিক করুন।
এখন আপনার সামনে একটি পপ আপ উইন্ডো আসবে। এখানে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি ঠিক কী কারণে form number eight fill up করতে চাইছেন। এখানে চারটি অপশান থাকবে। প্রথম অপশানটি শিফটিং বা ঠিকানা বদলানোর জন্য, দ্বিতীয়টি ভুল সংশোধনের জন্য, আর তৃতীয় অপশানটি হল issue of replacement EPIC without correction. যেহেতু আমরা আমাদের ভোটার কার্ডে কোনো নাম বা ঠিকানা পরিবর্তন করতে চাইছি না, শুধুমাত্র পুরনো কার্ডের বদলে একটি নতুন পিভিসি কার্ড চাইছি, তাই আমরা এই তিন নম্বর অপশানটি সিলেক্ট করব। খুব সাবধানে এই তিন নম্বর অপশানটিতে টিক দিন এবং ওকে বাটনে ক্লিক করুন। এখন আপনার সামনে মূল ফর্মটি খুলে যাবে। এখানে বেশিরভাগ তথ্যই আগে থেকে পূরণ করা থাকবে, কারণ আপনি আগেই লগ ইন করেছেন। আপনাকে শুধু নেক্সট করে করে এগিয়ে যেতে হবে। সেকশন বিতে এসে আপনাকে আপনার আধার নম্বর এবং মোবাইল নম্বরটি যাচাই করে নিতে হবে। এখানে একটা কথা মনে রাখবেন, পিভিসি কার্ড অর্ডার করার জন্য আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকাটা জরুরি। যদি লিঙ্ক না থাকে, তাহলে এখানে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দিন। এতে আপনার দুটো কাজ একসঙ্গে হবে, কার্ডও অর্ডার হবে, আবার মোবাইল নম্বরও লিঙ্ক হয়ে যাবে। ইমেল আইডি দেওয়াটা বাধ্যতামূলক নয়, তবে দিয়ে রাখা ভালো। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আমরা ফর্মের সেকশন সিতে চলে এসেছি। এটি এই ভিডিওর সবথেকে ক্রিটিক্যাল বা গুরুত্বপূর্ণ পার্ট। এখানে আপনাকে নির্বাচন কমিশনকে জানাতে হবে যে আপনি কেন ডুপ্লিকেট বা নতুন কার্ড চাইছেন। এখানে তিনটি অপশান দেখতে পাবেন। এক, লস্ট বা হারিয়ে গেছে। দুই, destroyed due to reason beyond control, মানে বন্যা, আগুন বা অন্য কোনো প্রাকৃতিক কারণে নষ্ট হয়ে গেছে। তিন, মিউটিলেটেড, অর্থাৎ কার্ডটি ছিঁড়ে গেছে বা নোংরা হয়ে গেছে। এখানে অনেকেই ভুল করে লস্ট বা হারিয়ে গেছে অপশানটি সিলেক্ট করে ফেলেন, কিন্তু সাবধান, আপনি যদি লস্ট অপশানটি সিলেক্ট করেন তাহলে নিয়ম অনুযায়ী আপনাকে থানায় এফআইআর করতে হবে এবং সেই এফআইআর এর কপি এখানে আপলোড করতে হবে। এটি একটি আইনি ঝামেলা এবং সময় সাপেক্ষ ব্যাপার। তাই আপনারা দ্বিতীয় অপশানটি অর্থাৎ ডেস্ট্রয়েড বা নষ্ট হয়ে গেছে অপশানটি বেছে নিন। এর মানে হলো আপনার কাছে কার্ডটি আছে, কিন্তু সেটি পানিতে ভিজে গেছে, পুড়ে গেছে বা পুরনো হয়ে লেখা মুছে গেছে। এই অপশানটি সিলেক্ট করলে আপনাকে কোনো এফআইআর কপি বা কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না, এমনকি আপনার পুরনো কার্ডটিও কোথাও জমা দিতে হবে না। এটি সবথেকে সহজ উপায়। তাই দ্বিতীয় অপশানটিতে টিক দিন এবং নেক্সট করুন। এরপর সেকশন ডিতে আপনাকে জায়গার নাম বা প্লেস লিখতে হবে। আপনি আপনার গ্রামের নাম বা শহরের নাম এখানে লিখে দিন। এরপর আবার একটি ক্যাপচা কোড আসবে, সেটি সঠিকভাবে পূরণ করে এবং প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনে ক্লিক করুন। ক্লিক করলেই পুরো ফর্মটি আপনার সামনে প্রিভিউ হিসাবে আসবে। ওপর থেকে নিচ পর্যন্ত একবার ভালো করে মিলিয়ে নিন। যেহেতু আমরা কোনো কারেকশন করিনি, তাই ভুলের সম্ভাবনা নেই, তবুও একবার দেখে নেওয়া ভালো। সব ঠিক থাকলে একদম নিচে চলে আসুন। এখন শুরু হবে ই সাইন বা ডিজিটাল সিগনেচারের পালা। এটি সিকিউরিটির জন্য করা হয়েছে। সাবমিট করার পর আপনাকে আধার অথেন্টিকেশন পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার আধার কার্ডের নম্বরটি বসাতে হবে এবং গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে তাতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি বসিয়ে নিচে I hereby চেকবক্সে টিক দিয়ে এবং ফাইনাল সাবমিট করলেই আপনার আবেদনটি সফলভাবে জমা হয়ে যাবে।
এখন আপনার আবেদনটি সফলভাবে জমা হয়ে গেছে। স্ক্রিনে আপনি একটি সবুজ রঙের মেসেজ দেখতে পাবেন এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে। এই রেফারেন্স নাম্বারটি কোথাও লিখে রাখুন অথবা স্ক্রিনশট নিয়ে নিন। পাশেই ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটি বটন থাকবে। এটিতে ক্লিক করে স্লিপটি ডাউনলোড করে ফোনে সেভ করে রাখুন। ভবিষ্যতে স্ট্যাটাস চেক করতে এটি কাজে লাগবে। সাধারণত আবেদন করার দশ থেকে পনেরো দিনের মধ্যে নির্বাচন কমিশন আপনার কার্ডটি প্রিন্ট করে ইন্ডিয়া পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। এর জন্য পোস্টম্যান আপনার থেকে কোনো টাকা চাইবেন না, এটি সম্পূর্ণ বিনামূল্যে। যদি পনেরো দিনের বেশি হয়ে যায় এবং কার্ড না আসে, তাহলে ওই রেফারেন্স নাম্বারটি দিয়ে পোর্টালে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশান থেকে দেখতে পারবেন আপনার কার্ডটি কোথায় আছে বা কবে ডিসপ্যাচ হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বাড়িতে বসে original P V C voter card order করার সম্পূর্ণ পদ্ধতি। আশা করি প্রত্যেকটি ধাপ আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। আপনারা যদি অন্য কোনো বিষয়ে বিস্তারিত ভিডিও দেখতে চান, তাহলে নিচে কমেন্ট করে আমাদেরকে জানান। আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই আমরা পরের ভিডিওটি তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।